মহান আল্লাহর ভালোবাসা লাভের 10টি আমল উল্লেখ করেছেন আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি। সেগুলো যথাযথভাবে পালন করতে পারলে মহান আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব। ১. গভীর মনোযোগের সহিত পবিত্র কুরআন তেলাওয়াত করা এবং কুরআনের অর্থ ও উদ্দেশ্য বোঝার চেষ্টা করা। ২. ফরজ নামাজের পর নফল নামাজ আদায়ের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা। ৩. জবান ও অন্তর মাধ্যমে সবসময় মহান আল্লাহর জিকির করা। ৪. বান্দা যা ভালোবাসে এবং আল্লাহ যা ভালোবাসেন, এই দুটি ভালোবাসা সাংঘর্ষিক হলে আল্লাহর ভালোবাসাকেই প্রাধান্য দেওয়া। ৫. মহান আল্লাহর সুন্দর সুন্দর নাম, তার সুউচ্চ গুণাবলী এবং সেটার বড়ত্ব, মর্যাদা ও প্রশংসনীয় ফলাফল নিয়ে চিন্তা গবেষণা করা। ৬. মহান আল্লাহর প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামতগুলো নিয়ে গবেষণা করা এবং বান্দাদের উপর তার দয়া, অনুগ্রহ ও নিয়ামতগুলো গভীর দৃষ্টিতে প্রত্যক্ষ করা। ৭. মন প্রাণ উজাড় করে মহান আল্লাহর সামনে কাকুতি মিনতি করা এবং নিজের সব প্রয়োজন আল্লাহর কাছে তুলে ধরা। ৮. রাতের শেষ তৃতীয়াংশে নির্জনে মহান আল্লাহর নিকট কান্নাকাটি ও দোয়া করা, ক্ষমা প্রার্থনা ও তওবার মাধ্যমে শেষ রাতের আমলের সমাপ্তি করা। ৯. মহান আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে ওঠা বসা করা এবং তাদের উপদেশ, নসিহত ও কথাবার্তা থেকে উপকৃত হওয়া। ১০. মহান আল্লাহ ও বান্দার অন্তরের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী প্রত্যেক জিনিস থেকে দূরে থাকা। মহান আল্লাহর ভালোবাসার অন্যতম দাবি হল তার রসুলকে ভালোবাসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সব মানুষ হতেও অধিক প্রিয় হই। সহি মুসলিম।